HARISHA HAAT, যেটা প্রতি মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল 7টা, শনিবার রাত্রি থেকে রবিবার সকাল 7টা পর্যন্ত থাকে। এই হাট হচ্ছে পাইকারি হাট। যারা হোলসেল কিনে ব্যবসা করতে চাও তাদের জন্যই এই হাট। খুচরো কিন্তু খুব কমে পাবে। এখানে বান্ডিল বান্ডিল জিনিস তোমাদের কিনতে হবে। আজকে যে কালেকশন দেখাবো সেখানেও তোমাদের বান্ডিল ধরেই কিনতে হবে। অনেক কম দামে কিনে তোমরা ব্যবসা করে ভালো লাভ করতে পারবে। অনলাইন অফলাইন সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। HARISHA HAAT, এই হাটটায় সমস্ত ধরনের জিনিস তোমরা কিনতে পারবে। এক হাটে এসে অনেক কিছু জিনিসের কালেকশন এখানে আছে। তো চলো লোকেশনটা দেখিয়ে দিই। এই হচ্ছে HARISHA HAAT, এই যেটা শাড়ির হাট সেখানেই হয়, তবে সমস্ত রাস্তা জুড়েই হয়। মেন বিল্ডিং এ আসবে, যেটা মেন গেট, সেই গেটটা দিয়ে সোজা চলে যাবে। সোজা চলে যাওয়ার পর এই একদম বাথরুমের আগেই যে ডান সাইডে গলিটা, ওই গলিটা দিয়ে সোজা চলে যাবে। গেলেই খানিকটা যাবে, গেলেই তোমরা এই ভাইকে দেখতে পাবে। যদি বুঝতে না পারো ভাইকে ফোন করে নিও, ভাই লোকেশনটা তোমাদের বলে দেবে, তোমরা অনায়াসে ভাইয়ের কাছে চলে যেতে পারবে। কেউ যদি অনলাইনে কিনতে চাও তারাও অনলাইনে যে কোনো প্রান্ত থেকে কেনাকাটা করতে পারবে। একেবারে হোলসেল দোকান, পাইকারি মার্কেট, আর নিজেদের ম্যানুফ্যাকচারিং আছে।
HARISHA HAAT, যেটা মঙ্গলবার রাত থেকে মানে সন্ধ্যে থেকে বুধবার সকাল কটা পর্যন্ত থাকো ভাই?
সকালে 7টা।
7টা। আর শনিবার আবার সন্ধ্যে 7টা থেকে সকাল 7টা।
7টা।
ভাইয়ের কাছে কি কি পাওয়া যায়?
মার্কেট মানে চুড়িদার, কটসেট আর গাউন পাওয়া যায়।
হুম হুম পাওয়া যায়। মোটামুটি কত থেকে স্টার্টিং হতে পারে?
আপনার 300 থেকে স্টার্টিং।
300 থেকে স্টার্টিং। মোটামুটি বান্ডিল বান্ডিল নিতে হবে, 4 পিসের বান্ডিল।
4 পিসের বটে।
যারা ব্যবসা করবে তাদের জন্য একদম পারফেক্ট।
হুম হুম হ্যাঁ, অনলাইন চলবে।
অনলাইন হয়? অনলাইন হয়, যে কোনো জায়গা থেকে অনলাইন ব্যবসা করার জন্য যোগাযোগ করলে অনলাইন নিয়ে নিতে পারবে। তো আমি প্রথমে কি দেখাবে একটু দেখাও। পুরো বান্ডিল বান্ডিল আছে তাই তো ভাই?
হুম হুম এখন হলুদ কালার চলবে, হলুদ, হ্যাঁ, সাদা,
সরস্বতী পুজো। এগুলো কি টু পিস না থ্রি পিস এগুলো?
থ্রি পিস। হুম হুম
আচ্ছা, ডিসপ্লে আছে, আমি দেখাবো, বান্ডিল গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এক একটা কালারের এক একটা বান্ডিল।
হুম। আর এটা কালারিং থ্রি পিস, ডিজিটাল ওড়না দিয়ে।
আচ্ছা হ্যাঁ,
আর এটার কালার ডিজিটাল ওড়না দিয়ে।
আচ্ছা আমি পরে একটা একটা কোয়ালিটি কি দেখাবো। এখানে কিন্তু সব কটসেটও আছে তাই তো?
কটসেটের এরকম প্রিন্ট হবে, এই একটা প্রিন্ট হবে, এই একটা প্রিন্ট।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি লং?
হ্যাঁ, লং কটসেট একদম।
এক একটা চারটে করে কালার আছে তাই তো?
হুম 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 এই একটা কটসেট, চারটে করে কালার অপশন আছে।
চারটে করে কালার, চারটে করে কালার আছে। আচ্ছা, এছাড়া এক কালারেরও আছে, ওয়ান পিস আছে।
হুম
এটা কি কটসেট?
এগুলো কটসেট, টোটাল কটসেট, এরকম 10টা 12টা করে প্রিন্ট থাকে, 4 পিসের মান্ডিল।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, আর এরপরে দেখাচ্ছি আমি হচ্ছে গ্রাউন্ড।
আচ্ছা, তারপর আমি ডিসপ্লে যেগুলো আছে একটু একটু করে তুমি আমাকে দেখাবে। হ্যাঁ। আচ্ছা,
গ্রাউন্ডের এই একটা প্রিন্ট, এর হ্যাঁ, এর 3XL, XXL, XL আছে, সব চার।
চারটে কালার আছে। হুম হুম। তাহলে এটা কি গাউন?
না, গ্রাউন্ড।
এটা নতুন এসছে না?
হুম হুম।
ডিসপ্লে করেছো?
না না না, এটা ডিসপ্লে করিনি, সব মাল ডিসপ্লে করা সম্ভব নয়।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ,
এই গাউন গুলো মোটামুটি কত থেকে আসতে পারে?
এগুলো হচ্ছে 350 টাকা,
350 টাকা করে। চারটে কিন্তু নিতে হবে, বান্ডিল ভেঙে দেওয়া যাবে না।
4 পিস নিতে হবে। না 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 না, বান্ডিল ভেঙে দেওয়া যাবে না।
আচ্ছা, যারা ব্যবসা করো তাদের জন্য।
এই একটা, এগুলো ডিসচার্জ কাপড়ের দামি, 380-র মাল।
আচ্ছা আচ্ছা, 380 কালার আছে। আচ্ছা, এগুলো কি ফ্রি সাইজ?
হ্যাঁ, XXL, 3XL একদম, XXL, 3XL। মানে 3XLটা আমরা 46 বডি হবে, আর XXL হচ্ছে 44 বডি।
Double XL? হুম, 44 বডি। আচ্ছা, ওইদিকেও কিন্তু অনেক কিছু আছে।
একটা সাদার উপরে, এগুলো সাদার উপরে গাউন।
হুম, গাউন আছে।
হ্যাঁ, এটা থ্রি পিস ডিজিটাল ওড়না আছে এর মধ্যে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এও থ্রি পিস ডিজিটাল ওড়না, আলাদা আলাদা কাজ পেয়ে যাবে।
হুম, আর কাপড় আলাদা আলাদা আছে। আচ্ছা, ডিসপ্লে অনেকই করা আছে। আমি এবার ডিসপ্লে কি কি করা আছে সেগুলো একটু একটু করে দেখাবো, ভাই একটু আস্তে আস্তে দেখাবে। হ্যাঁ, প্রথমেই দেখতে পাচ্ছি এখানে একটা হোয়াইটের উপর দেখা যাচ্ছে, এটাই মনে হয় প্রথম বান্ডিলটা দেখিয়েছিলে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এটা কি সিকোয়েন্সের আছে না? আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওপর। এর ওড়না
হ্যাঁ, দুপাট্টা আছে, সাদা হোয়াইট দুপাট্টা হবে।
হোয়াইট দোপাট্টা। আচ্ছা, এগুলো কতর মধ্যে আসছে?
এগুলো
500 টাকার মধ্যে এই ধরনের থ্রি পিস পেয়ে যাবে।
একটা করে বান্ডিল।
4 পিসের বান্ডেল,
মানে এটা কি হোয়াইটই নিতে পারে না অন্য কোনো কালারের আছে?
কালারও আছে।
চারটে চার রকমের হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো হলুদ কালার।
এটা কি দেখাচ্ছ? হ্যাঁ, ওইটারই এটা।
হ্যাঁ, কালার অপশন।
দাঁড়াও দাঁড়াও দেখি, অস্ত্র দেওয়া আছে।
হুম হুম, সবেতেই অস্ত্র দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, দেখছি একটা হোয়াইট আর একটা হলুদের ওপর। আর কি কালার আছে এর?
এর ওয়াইন কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার।
আর এবারে যে ডিজিটাল দেখেছিলাম, ডিজিটাল ওড়না দিয়ে, এই ডিজিটাল ওড়না।
এটা কি একই দামের?
না না, এটা হচ্ছে।
এটা হচ্ছে Roman silk.
Roman silk.
হুম,
আচ্ছা, থ্রি Roman silk, Digital ওড়না আছে।
Roman silk. হুম,
এর কি কি কালার আছে?
এর কালার অপশন মানে হচ্ছে
এই একটা কি আছে? এটা এটা
এটা ওই একই জিনিস আছে, মানে এর কালার আর কি।
হ্যাঁ, ওই
থ্রি পিস।
ওড়না তো বড়,
হ্যাঁ, বড় ওড়না, 2 মিটারের ওড়না, পাক্কা।
2 মিটারের, 2 মিটারের ওড়না। আমি একটু কাছে গিয়ে দেখাচ্ছি কাজটা, নাহলে বুঝতে পারবে না। মানে যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি কিন্তু আরামসে পরতে পারে, তাই তো ভাই?
হুম হুম হুম
দেখো, যারা একটু কাজ করা চাইছো থ্রি পিস তাদের জন্য।
হুম,
এর কালার অপশন কটা আছে?
4টে করে কালার পাবে।
এই যে এইগুলো, তাই তো?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এরকমই বিচিত্র সিল্ক ছিল না যেটা পুজোর সময় নিয়ে গেছিলাম?
হ্যাঁ হ্যাঁ, বিচিত্রা সিল্ক এখন বন্ধ আছে।
বন্ধ আছে,
হ্যাঁ, ফের মানে হচ্ছে একটু সিজন করতে গেলে ঈদের সময় হলে মানে বিচিত্রা নানা রকম নতুন নতুন কাপড়, নতুন নতুন কাপড়।
একটু ঈদের আগে ঠিক হবে।
হ্যাঁ, ঈদের আগে।
আচ্ছা, এখন এইগুলোই আছে থ্রি পিস, এই দুটো কোয়ালিটিরই।
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মানে হচ্ছে জানুয়ারি মাস পড়লে মানে নতুন নতুন কালেকশন আসবে, নতুন নতুন মানে হচ্ছে আরো অপশন পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এবার কট সেট একটু দেখে নিই। এখানে কিন্তু আছে আর একটা ডিসপ্লে, বেশ বড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, করছে।
বেশ বড়। এটা কি ওরই কালার?
হ্যাঁ, না মানে এটা প্রিন্ট আলাদা, এই একটা প্রিন্ট আলাদা।
হ্যাঁ, এই প্রিন্টটা আলাদা। আচ্ছা, এই প্রিন্টটাও আলাদা।
হুম হুম।
এও থ্রি গুলো কি প্লাজো আছে?
হ্যাঁ, প্লাজো আছে।
প্যান্ট গুলো?
হ্যাঁ, প্যান্ট প্লাজো।
আচ্ছা আচ্ছা, বড় প্যান্ট আছে।
হুম
এরপর এটা একটা হোয়াইটটা একটু খোলো তো দেখি। হোয়াইটের প্রিন্টটা বেশ সুন্দর।
হুম
বাহ, তো অনেকটা বড় কাপড় আছে গো, তাই না?
হুম হুম। এটা হচ্ছে রিয়ন প্রিন্ট।
আচ্ছা, চারটে কালার থাকবে একটা সেটে, একটা বান্ডিলে।
হ্যাঁ, একটা বান্ডিলে।
এছাড়া আরো কিন্তু আছে, অনেক আছে কট সেট ভাইয়ের কাছে। দেখো, এই একটা ওই একই রেঞ্জের, প্রিন্ট আলাদা, কাপড় কোয়ালিটি এক মনে হয়।
একই একই একই, সব কাপড় কোয়ালিটি একই, এক নম্বর কাপড় কোয়ালিটি,
হ্যাঁ, পিছনেও দেখতে পাচ্ছি, দেখো, বাহ, একই রেঞ্জ।
একই রেঞ্জ।
বাহ, এই প্রিন্ট গুলো তো আগে ছিল না গো। হ্যাঁ হ্যাঁ, ওইটা কি আছে?
এখন বেরিয়েছে নতুন। এর এক সাইজ ছোট পড়লে ছোট পেয়ে যাবেন, এক্সেল সাইজ, এক্সেল সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এরকম কালার অপশন পাবেন।
আচ্ছা আচ্ছা, ছোটও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক্সেল।
আচ্ছা, ওই দামটা কি একই থাকবে না কম হবে?
না না, কম হয়ে যাবে, 30 টাকা কম হবে।
30 টাকা কম হয়ে যাবে, তার মানে।
হ্যাঁ, কিন্তু।
গাউন আছে,
দেখি
পুষ্পা, পুষ্পা গাউন।
পুষ্পা, পুষ্পা গাউন। গাউন এমন, দাঁড়াও, কাপড়টা মনে হচ্ছে বেশ সুন্দর, কোয়ালিটিটা না, বেল্ট আছে।
হ্যাঁ, কোয়ালিটিটা মানে একদম ধামাকা। হ্যাঁ হ্যাঁ, ফয়েল প্রিন্ট, এটাকে ফয়েল প্রিন্ট বলে।
হ্যাঁ
রেঞ্জ রেখেছি, একই ধরনের রেঞ্জ রেখেছি।
হ্যাঁ, ব্যবসা যারা করবে তাদের জন্য তো।
হ্যাঁ, তার জন্য। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি সাইজ আছে না ফ্রি সাইজ গো?
এটা 3XL, XXL, XL, তিনটে সাইজ আছে।
আচ্ছা, তিনটে সাইজ আছে। আচ্ছা, গাউন তো তোমার আরো,
মানে আলাদা আলাদা বান্ডিল, তিনটে সাইজের আলাদা আলাদা বান্ডিল।
হ্যাঁ বুঝতে পেরেছি।
মানে 3XL এর বান্ডিল একটা আলাদা, XXL এর বান্ডিল একটা আলাদা, আর XL এর বান্ডিল আলাদা।
হ্যাঁ, ব্যবসার জন্যই তো তারা নিয়ে যাবে। আরো পিছনে তোমার দেখতে পাচ্ছি আছে, দেখো,
এই একটা আছে, এটা ডিপ কালারের উপরে, ওটা লাইট কালার দেখালাম, এটা ডিপ কালারের উপরে।
যারা নিতে চাইবে।
হুম,
তারপরে কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এই কি একই রেঞ্জ?
হ্যাঁ, এটা একই রেঞ্জ।
ইয়ে করা হয়নি, এটা লং,
হুম হুম
পুরোটা পা পর্যন্ত চলে যাবে, যারা লং পছন্দ করে তাদের জন্য।
হুম হুম
এটা কি আছে সিকোয়েন্স আছে নাকি?
হ্যাঁ, সিকোয়েন্সের মানে হচ্ছে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, যারা একটু সিকোয়েন্স চাইবে।
হুম হুম, চকচকে ধরনের চাইবে।
হুম হুম। এই যে গোলাপিটা আছে তোমার, এর কি অন্য কালার আছে এই প্রিন্টের?
হ্যাঁ, অবশ্যই আছে।
মানে একটা বান্ডিলে কি চারটে কালার?
হ্যাঁ, চারটে কালার, চারটে কালার।
হ্যাঁ, একটু দেখি এটা। বাহ, এই কালারটাও খুব সুন্দর। ওই কালার গুলো দেখো, কালার অপশন পেয়ে যাবে, সাইজও পেয়ে যাবে। বাহ, হ্যাঁ, এই কালারটাও দারুণ।
অরেঞ্জ হলুদ, এটা হচ্ছে মানে শ্যাওলা কালার, আর এটা জাম কালার।
হ্যাঁ হ্যাঁ, মানে কালার অপশন পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, আর এটা রানী কালার।
হুম হুম, দারুণ দারুণ সব আছে।
আর এর মধ্যেও চারটে কালার পাবেন।
হ্যাঁ, মানে ভাই একটু দেখিয়ে দিচ্ছে, কালার অপশন পেয়ে যাবে।
এই একটা কালার,
মানে একটা বান্ডিলে চারটে কালার থাকছেই।
চারটে কালার, একটা টাঙানো আছে স্যাম্পল।
হ্যাঁ, ডিসপ্লে আছে এখানে একটা, এই যে ডিসপ্লে আছে, ওর প্রিন্টের চারটে দেখো।
হুম, এই একটা মানে হচ্ছে,
এটা ডিসপ্লে নেই,
না না, এটা ডিসপ্লে নেই।
দারুণ দেখতে গো এটা, এটা দারুণ দেখতে। কালার গুলো কি, এটা কি ইয়ে গাউনের লং আসছে?
হ্যাঁ, গাউন। এটা আমি খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি কোন কালার।
হ্যাঁ, দারুণ দারুণ, নতুন কালেকশন আসছে না?
হ্যাঁ, কোন কালারটা খুলবো।
যেটা খুব দেখাতে ইচ্ছা করছে সেটাই দেখাও। প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ।
এর মধ্যে একটা বেল্ট আছে, মানে
হুম, ভীষণ কোয়ালিটির শাড়ি বাবু। বাহ, দারুণ দেখতে গো। এবার উঠে উঠে তোলো। এরও সাইজ পেয়ে যাবে।
হ্যাঁ, একদম সাইজ পেয়ে যাবে।
সত্যি কাপড়টা খুব সুন্দর।
বাহ, চারটে কালার আছে।
হুম হুম।
বাহ, সত্যি সুন্দর।
দারুণ দেখতে।
ওখানে আরো তিনটে কালার আছে, ব্ল্যাকটা দেখিয়েছে। দেখো প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর আর কোয়ালিটি দারুণ সুন্দর। আমি দেখলাম, ভাইকে দেখাতে বললাম, নতুন কালেকশন এগুলো, মানে যে দেখবে সেই কিন্তু নিতে ইচ্ছা করবে। তো ভাই ভিডিও শেষ করবো, কিছু বলতে চাও যারা ব্যবসা করবে
যারা ব্যবসা করবে তারা আসতে পারে, হ্যাঁ, তাদের জন্য হ্যাঁ হ্যাঁ, ফোনেও যোগাযোগ করে নিতে পারে।
বা কিংবা ফোনেও যোগাযোগ করে নিতে পারে, অনলাইন তো দিয়ে দিতে পারবে, সিঙ্গেল কিন্তু দেওয়া যাবে না, বান্ডিল বান্ডিলই নিতে হবে।
অবশ্যই অবশ্যই। না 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 না, যারা ব্যবসা করবে অনলি ফর তারাই আসবে একদম।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল, হ্যাঁ হোলসেল যারা ব্যবসা করবে তাদের জন্যই এই হাট বা এই জিনিসপত্র।
এখানে মানে খুচরো বিক্রি করা হয় না আর কি। তারাই, হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, আবার নতুন কালেকশন আসলে ভাইয়ের কালেকশন আবার তোমাদের সাথে আমি শেয়ার করব।